আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা আর আলু দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি এতটা মজার হয় না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো আমি হচ্ছে এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি আটা। আটার পরিবর্তে এখানে হচ্ছে আপনারা ময়দাও নিতে পারেন, তবে আমি আটা হচ্ছে এখানে 1.5 কাপ আটা নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করে তৈরি করব। আপনারা আটাটা হচ্ছে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হচ্ছে তেল। তেল আর চিনি আর হচ্ছে লবণ ভালো করে আটার সাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। এই কাইটা হচ্ছে শক্ত করে আমাদেরকে তৈরি করে নিতে হবে, বেশি নরম করা যাবে না। তা আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব। তা আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে কাই তৈরি করে নিয়েছি। এখন এই কাইগুলো আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এদিকে আমি হচ্ছে পুর তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি 3টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো মরিচ কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1 চা চামচ হচ্ছে চাট মশলা। এখানে চাট মশলার পরিবর্তে আপনারা হচ্ছে ম্যাগি মশলাও দিতে পারেন। দিয়ে দিয়েছি টালা জিরা হাফ চা চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 1 চা চামচ সরিষার তেল। এখন এই উপকরণগুলো আমি ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। তো আমার মাখানো হয়ে গেছে, এখন এগুলো এক পাশে রেখে দিব। তা আমি হচ্ছে কাইগুলো 6 ভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগ কাই আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা রুটি বেলে নিব একেবারে পাতলা করে। রুটিটা যদি পাতলা হয় তাহলে খেতেও ভীষণ মুসমুসে হবে। তা আমি পাতলা করে অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন মাঝখানে হচ্ছে আমি একটা ছোট কাপ বসিয়ে দিয়েছি। আপনার কাপের পরিবর্তে বাটি কিংবা কোনো কিছু টাকনাও দিতে পারেন। সে আলুর ভর্তাগুলো হচ্ছে আমি ভালো করে রুটির সাথে মিশিয়ে দিব চারপাশে। তো পুরোটা রুটির মধ্যে হচ্ছে আমি আলুর ভর্তা দিয়ে নিয়েছি। এখন এই রুটিটা আমি কাঁটা দিয়ে কেটে নিব। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে, আর একেবারে সহজ, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবেন। একটা রুটি থেকে অনেকগুলো নাস্তা হবে। তো আমার কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বটে নিব।
শুধু এইভাবে আমাদেরকে বটে নিলেই হবে। আমি হচ্ছে এখানে একটু ডিমের কুসুম লাগিয়ে দিচ্ছি একেবারে শেষ মাথা, তাহলে আর খুলে যাবে না। আপনারা চাইলে ডিমের কুসুমের পরিবর্তে এখানে পানিও লাগিয়ে নিতে পারেন। তা আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে আমি কিছু হচ্ছে আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি পানি দিয়ে পাতলা একটা হচ্ছে বেটার তৈরি করে নিব। এই বেটারটা অবশ্যই আমাদেরকে পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি একেবারে পাতলা একটা বেটার তৈরি করে নিয়েছি। আর ওই বেটারের মধ্যে চুবিয়ে হচ্ছে আমি নাস্তাগুলো ভেজে নিব, তাহলে আর আলুগুলো ভিতর থেকে খুলে আসবে না। তো আমি হালকা গরম তেলে হচ্ছে দিয়ে দিচ্ছি নাস্তাগুলা। বেশি গরম তেলে দিলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, যেহেতু এখানে লেয়ার আছে। আর চুলা মিডিয়াম আছে দিয়ে এই নাস্তাগুলো ভাজলে হচ্ছে একেবারে মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি হচ্ছে এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিব। আর আমি একইভাবে সবগুলো নাস্তা হচ্ছে ভেজে নিব। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও এই নাস্তাগুলো অসাধারণ হয়। একবার বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।